জুলাই আগস্টের বিপ্লবে সামনে ছিলাম সামনে সামনে ছিলাম ছিলাম আমার বেশি যারা বিদেশে ছিলেন তাদের দরদ থাকতে পারে না যারা ঘরে ছিলেন তাদের দরদ আসবে না যারা বুলটার সামনে ছিলেন না তাদের ব্যথা লাগবে না আমরা বুলটার সামনে ছিলাম তাদের ব্যথা আমাদের কথা বলার দায়িত্ব আমাদের কথা বলার অধিকার আমাদের যারা এসির মধ্যে ছিলেন বড় কথা বলবেন না খবরদার ঠিক এই দেশের যারা রাস্তায় ছিল তারা কথা বলবে যারা রাস্তায় ছিল না ঠিক তারা জেলخانه থাকবে আমরা যদি রাস্তায় না থাকতাম জেলخانه থেকে কইবেন হতවත් না ঠিক বালুর ট্রাক সবার ক্ষমতা আপনারা রাখেন না আপনার নেটটিকে বিদেশে চিকিৎসা দেওয়ার ক্ষমতা আপনারা মেয়েকে ঘর বের করার ক্ষমতা আপনারা রাখেন না আপনার লিডারকে বিদেশ থেকে এদেশে আনার ক্ষমতা আপনারা রাখেন না আমাদের মতো মানুষ বৌলুবি তারিওয়ালা টুপিওয়ালা ছাত্র জনতা শ্রমিক মজদুর কামার কুলিরা রাস্তা থাকার কারণে আজকে বড় কথা শিখছেন বড় কথা বলছেন লুট করতেছেন চাঁদাবাজি করতেছেন আমার গরিব মানুষ দোকান খুলতে পারছে না চাঁদা দিতে হয় আমার গাড়ির ড্রাইভাররা রাস্তার মধ্যে গাড়ি নামাতে পারছে না দিতে হয় আমাদের ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে চাঁদার কারণে আজকে আমাদের বাংলাদেশে যারা বুধ পেতে দিয়ে এই দেশকে স্বাধীন করেছিলাম সেই দেশে স্বামীকে পেতে রেখে স্ত্রী